নারীকে নিজের করে বন্দি রাখতে দামি উপহারের প্রয়োজন হয় না। নারীরা চায় একটু ভালোবাসা আর সম্মান, এতটুকুই নারীর খুশি থাকার জন্য যথেষ্ট। নারী আছে বলেই পৃথিবী এত সুন্দর। নারীকে যারা অসম্মান করে তারা নিঃসন্দেহে কিন্তু মনুষ্যত্বহীন। নিজের ঘরের নারীকে বলুন আর বাহিরের ঘরের নারীকে বলুন, সবাইকে সম্মান করতে হবে। কারণ আপনার ঘরেও কিন্তু সন্তান হিসেবে কোনো নারী আসবে, আপনার ঘরে বউ আছে, মা আছে, সব দিক থেকে লক্ষ্য করে কিন্তু নারীকে সম্মান করতে হবে। তবে বর্তমান যুগের কিন্তু ছেলেরা, মিডিয়াম এজের যে ছেলেরা, তারা কিন্তু মেয়েদেরকে যথেষ্ট সম্মান করে, অসম্মান কিন্তু করেই। দেখবেন যে মোটামুটি বয়স হয়েছে এরাই। এদের কারণেই কিন্তু মেয়েরা আজকে একা চলাফেরা করতে একটু হলেও ভয় পায়, তারপরও কিন্তু চলাফেরা করতে হয়। যাই হোক, আজকে আমি কি কি রান্না করব সেগুলো একটু আপনাদেরকে বলি। আজকে রান্না করব মাছ ভুনা, আর মাছ দিয়ে হচ্ছে আপনার হচ্ছে শশার তরকারি। আর আমার হাজব্যান্ড যেহেতু বিকালে এসে কিছু না কিছু খেতে চায়, তার জন্য ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, সেই ছোলাগুলোকে এখন ভালো করে রান্না করে নিচ্ছি। অনেকে আবার বলবেন ছোলাতে আবার আপু আলু দিয়েছেন কেন? আলুটা দিলে ছোলাটা একটু সুন্দর গ্রেভি গ্রেভি ভাব আসে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি কিন্তু ছোলার মধ্যে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর হচ্ছে এদিকে গরম মশলা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিন্তু দিয়ে নিলাম। দিয়ে এখন কিন্তু ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়ে কিছুটা পানি দেব, দিয়ে কিন্তু আমি সিদ্ধ করে নেব আরও কিছুক্ষণ, যাতে মশলাগুলো সব ছোলার ভেতরে ঢুকে যায়। আমি কিন্তু দুইবার এটা পানি দিয়ে হচ্ছে এটাকে সিদ্ধ করে নেব। যাই হোক, ভিডিওটা একটু অন্যরকমই হয়েছে মনে হচ্ছে আপনাদের কাছে। আসলে ভিডিও করতে করতে কেন জানি এরকম হয়ে গিয়েছিল, আমি বুঝতেই পারিনি। আর এগুলো রান্না করার পরে আমি বাকি যে তরকারিগুলো রান্না করেছিলাম সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। আসলে আমার হাজব্যান্ড হচ্ছে অনেক হচ্ছে দুপুরবেলা অনেক তাড়াতাড়ি খেয়ে যায়, যার কারণে তার ক্ষুধা লেগে যায়, এসে হচ্ছে খেতে চায়। আমার দেখা যায় রেডি না থাকলে আবার হচ্ছে ভেজালে পড়ে যায়, সন্ধ্যায় আবার রান্না করতে বসতে হয় কিছু না কিছু, এই কারণে হচ্ছে দুপুরবেলায় রান্নার সঙ্গে একবারে করে নিলাম। আর এখন আমি ঝিঙ্গা ভাজি করে নেব আলু দিয়ে। আপনারা অনেকেই হয়তো বা এটা খেয়ে থাকেন, আমার কাছে কিন্তু এটা অনেক মজা লাগে। কিছুটা গরুর মগজের মতো লাগে আর কি, মগজ ভাজি করলে যেরকমটা লাগে সেই রকম। আসলে এটা আমি সকালের জন্য করে রাখছি, সকালে মাঝে মধ্যে আমার তাড়াহুড়ো হয়ে যায়, তার জন্য আমি কোনো কোনো দিন রাতের বেলা করে ফ্রিজে রেখে দেই, এটা সকালে খেয়ে নেই আর কি। এখন দেখুন আমি কিন্তু ঝিঙ্গা ভাজিটা খুব সুন্দর করে করে নিচ্ছি। এখানে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে এটাকে ভেজে নেওয়ার পরে ঝিঙ্গাগুলোকে এখানে ঢেলে দিলাম। আর এখানে কিন্তু তেমন কোনো মশলা ব্যবহার করতে হয় না, শুধু জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে এটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে ডিম ভেঙে দেবো। এই তরকারিটা রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। আপনার যেদিন হাতে সময় থাকবে না সেদিন কিন্তু আপনারা এই তরকারিটা ঝটপট রান্না করে নিতে পারবেন। অনেকে আবার ভাববেন যে আপু এতগুলো তরকারি রান্না করছেন কেন?
আসলে এতগুলো তরকারি রান্না করিনি, দুপুরবেলা এবং রাতের বেলা খাওয়ার জন্য মোটামুটি একটু তরকারি লাগে, আর এটা সকালবেলার জন্য করে রাখলাম। এতটুকু তরকারি তো দুজনের সকালবেলা লাগবেই। এটা তো হচ্ছে কমে যায় জানেনই, ভাজিটা করার সময় যখন ভালো করে ভাজা হয় তখন এটা আরও কমে যায়। আমি এগুলো খুবই পছন্দ করি, আমার মাঝে মধ্যে এটা খেতে মন চায়। আসলে এটা কিন্তু শরীরের জন্য ভালো। আর যেহেতু খুবই বেশি গরম পড়েছে, যার জন্য আমি হচ্ছে শশার তরকারিটা হচ্ছে একটু বেশি পছন্দ করি, লাউয়ের তরকারিও পছন্দ করি, কিন্তু দেখা যায় মাঝে মধ্যে লাউগুলো শক্ত কিনতে পাওয়া যায়, সেগুলো কিনে খেতে কিন্তু মজা লাগে না। এদিকে মাছ ভেজে নিয়েছি, এখন মাছটাকে ভুনা করে প্রথমে নেব। আসলে আমি সব কিছু দেখাচ্ছি না, কারণ মাছ ভুনা করা আপনারা সবাই জানেন, মোটামুটি করে আমি একটু দেখিয়ে দিচ্ছি আর কি। আমার আসলে শশার তরকারিটা পেট ঠান্ডা করার জন্যই বেশি খাওয়ার প্রয়োজন, কারণ কালকে এতটাই বেশি গ্যাসের সমস্যা হয়ে গিয়েছিল যে প্রচণ্ড পেট ব্যথা পেট ব্যথা করছিল, যার জন্য খুবই কষ্ট পেয়েছি। আর বাজার থেকে আপনারা দেখেছেনই আমি হচ্ছে শশা কিনে এনেছিলাম। শশার তরকারি রান্না করে এর আগেও দেখিয়েছি, তাই আজকে আর দেখালাম না। এদিকে জামাই আমার গ্যাসের সমস্যার কারণে টক দই এনেছিল, সেগুলো একটু দুপুরে আমরা খেয়ে নিয়েছিলাম, সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম।